সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে তোমাদের শেয়ার করছি উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ খুব তাড়াতাড়ি এবং উচ্চ মাধ্যমিক খাতা দেখা নিয়ে নির্দেশ জারি হয়েছে এবং খাতায় নম্বর কীভাবে দিতে হবে এবং নম্বর সবাইকে দেওয়ার নির্দেশ জারি হয়েছে, সেটা তোমাদের সামনে শেয়ার করছি পেপার কাটিংটি। তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো, মেতে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ বেরোবে মে মাসের মাঝামাঝি সময়, জানলেন সংসদের সভাপতি। হ্যাঁ, তার কথায় পরীক্ষা 2 মাসের মধ্যে ফল বেরোবে, মানে মে মাসের মাঝামাঝিতে রেজাল্ট তোমাদের বেরোচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে পেপারে যেটা উঠে এসেছে যে মার্কস দেওয়ার ক্ষেত্রে। দেখো, আনন্দবাজার.com পত্রিকায় উঠে দেখো, উচ্চ মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে পরীক্ষকদের দরাজ হওয়ার বার্তা শিক্ষা সংসদের মঙ্গলবারে একথা জানিয়েছেন, সেটা আমরা সম্পূর্ণ দেখে নেব। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষক কর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এবছর যে হেতু পুরনো সিলেবাস শেষ পরীক্ষা, তাই কাউন্সিল হয়তো একটু উদার হয়ে খাতা দেখতে বলেছে, কিন্তু বেশ কিছু প্রশ্নে ভুল থেকে গেছে। বিশেষ করে ইংরাজির ক্ষেত্রে কিছু প্রশ্নের উত্তর আমরা আবার একাধিক হবে। আমাদের জিজ্ঞাসা যে এই ধরনের প্রশ্ন কেন দেওয়া হবে, যা নিয়ে বিভ্রান্তি ছড়াবে। এবার আমরা কি বলছি সেটা জেনে নেব। উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের পরীক্ষার নম্বর দেওয়ার ক্ষেত্রে পরীক্ষকদের দরাজ হওয়ার বার্তা দিল শিক্ষা সংসদ। মানে নম্বর যেন ঠিকঠাক দেওয়া হয়, মানে বলে দিচ্ছে, ঠিক আছে। এবছরই পুরনো সিলেবাসের শেষ পরীক্ষা, পরবর্তী শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাস মেনেই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার আয়োজন করা হবে। মঙ্গলবার শেষ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই বছর পরীক্ষার শেষ দিনে পরীক্ষক ও সমীক্ষকদের জন্য একগুচ্ছ নিয়মাবলী প্রকাশ করেছে শিক্ষা সংসদ। সেখানে উত্তরপত্র মূল্যায়ন, কেজিংয়ের নম্বর তোলা, লুজ সিটের গরমিল বিষয়ে প্রধান শিক্ষকদের অবহিত করা, আর স্ক্রুটিনি এবং রিভিউয়ের ক্ষেত্রে সাবধানতা সহ একাধিক বিষয় নির্ধারিত নিয়ম মেনে চলা নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি উল্লেখ করা হয়েছে যে সমস্ত বিষয় খাতা দেখার ক্ষেত্রে পরীক্ষকদের রক্ষণশীল হলে চলবে না, মানে কড়া হলে চলবে না। পরীক্ষার্থীদের নম্বর দেওয়ার ক্ষেত্রে দেখো এখানে লেখা আছে, পরীক্ষার্থীদের নম্বর দেওয়ার ক্ষেত্রে তাদের উদার মনোভাব রাখতে হবে, অর্থাৎ নাম্বার দিতে বলেছে এখানে বোঝাচ্ছে। হ্যাঁ, পরীক্ষার্থীরা যে সমস্ত প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পেরেছে সেক্ষেত্রে তাদের পূর্ণমান বা ফুল মার্কস দেওয়ার কথাও উল্লেখ করা হয়। দেখো, বোর্ড বা সংসদ কিন্তু বলে দিয়েছে যারা খাতা দেখবে তাদেরকে যে নম্বর জানে দেওয়া হয়, উদার মনোভাব নিয়ে যেন খাতা দেখা হয় এবং মার্কস জানে ফুল মার্কস দেওয়া হয় বলেই দিয়েছে, ঠিক আছে। তুমি বুঝতে পারছো, তাহলে এবছর মার্কস ভালোই আসবে, তো ভালো আসবে তোমাদের, ঠিক আছে। এবার কি বলছে দেখো, চলতি বছরে ইংরেজি পরীক্ষার প্রশ্নের বেশ কিছু ভুলভ্রান্তি অভিযোগ উঠেছে। তাজমহলের বানান ভুল থেকে গ্রামারের ফিগার অফ স্পিচের বেশ কিছু প্রশ্নের রয়েছে বিভ্রান্তি। তো সেই সব প্রশ্নের উত্তরে ক্ষেত্রে পরীক্ষার্থীদের পূর্ণ নম্বর দেওয়ার কথা উল্লেখ করেছে শিক্ষা সংসদ, ঠিক আছে।
উচ্চ মাধ্যমিক ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রে ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, কিন্তু এই টপিকটি উচ্চ মাধ্যমিক স্তরে ইংরেজিতে পড়ানো হয় না, অর্থাৎ প্রশ্নটি সিলেবাস বহির্ভূত। সেক্ষেত্রে পরীক্ষার্থীরা যে কোনো উত্তর দিলেই পুরো নম্বর দিতে হবে পরীক্ষকদের, ঠিক আছে। অন্য একটি প্রশ্নে তাজমহলকে তাজমজল লেখা হয়, সেই প্রশ্নের উত্তর দিলেও পরীক্ষার্থীদের পুরো নম্বর দিতে হবে বলে নির্দেশ জারি করেছে শিক্ষা সংসদ, ঠিক আছে। এছাড়া গ্রামারের অংশে শিক্ষা সংসদ তরফে যে উত্তরগুলি সঠিক বলে উল্লেখ করে পরীক্ষার্থী বা নিকট পাঠানো হয়েছে, তার বাইরে যদি কোনো উত্তর সঠিক বলে মনে করেন তারাও সেক্ষেত্রে পরীক্ষার্থীদের পুরো নম্বর দিতে হবে। দেখো বারবার কিন্তু পুরো নম্বর দেওয়ার কথা বলেছে, অর্থাৎ এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে মার্কস তোমাদেরকে ভালোই দেওয়া হবে এবং ভালো নম্বর দিয়ে তোমাদের পাশ করানো হবে বা ভালো নম্বর তোমরা পাবে। যতটা লিখতে পেরেছো ভালোই ততটা নম্বর তোমার দেবে। কড়া করে খাতা দেখা হবে না, যেটা খাতা লিখে দিয়েছে এখানে একদম উদারতার সঙ্গে খাতা দেখতে বলেছে। এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও আপডেট পেলে তোমাদের সামনে শেয়ার করবো, তার জন্য বলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে। Thank you for watching the video.